আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা ক্বদর, সূরা কাফিরুন, সূরা ইখলাস, এই তিনটি সূরা পড়ে পানির বোতলে ফু দিলে অথবা দম করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ক্বদর, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর, সূরা কাফিরুন qul ya ayyuhal kafirun, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ। এই তিনটি সূরা পড়ে পানিতে ফু দিলে অথবা দম করলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি অনেকেই জানি এই তিনটি সূরায় অনেক দামি, অনেক ফজিলতময়। সূরা ক্বদর, যেই সূরাটি আমরা রমজান মাসে খুব বেশি পরিমাণে পড়ে থাকি। সূরা কাফিরুন, এই সূরাটিও অনেক দামি। কোনো ব্যক্তি যদি এই ছোট্ট সূরাটি সওয়াবের আশায় মাত্র চারবার তেলাওয়াত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আর সূরা ইখলাসের ফজিলত আমরা কম বেশি সকলেই জানি, তিনবার পড়লেই এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আবারও আপনাদেরকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে এবং আমলটা করতে সহজ হবে। এই আমলটা কখন কিভাবে করবেন আর এই আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য দুইটি জিনিসের প্রয়োজন হবে। প্রথমত এক বোতল পানির প্রয়োজন হবে, যে কোনো পানি হলে চলবে। নাম্বার দুই, আমাদেরকে নতুন একটি পোশাক ক্রয় করে আনতে হবে, যেমন পোশাকটা আমরা ব্যবহার করে থাকি। যেমন আমি পাঞ্জাবি পরতে ভালোবাসি, আপনারা হয়তো বা শার্ট, গেঞ্জি। এক কথাই বোঝাতে চাই, আপনারা যেমন পোশাক ব্যবহার করে থাকেন ঠিক তেমন একটি নতুন পোশাক আপনাকে দোকান থেকে ক্রয় করে আনতে হবে। এই দুইটি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে কোনো একদিন ফজরের নামাজের পরে এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে সঠিকভাবে একবার করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি একটি পাঞ্জাবি নিয়েছি আর এক বোতল পানি সংগ্রহ করে নিয়েছি। এখন ফজরের নামাজের পরে আপনাদেরকে এই আমলটা করে দেখাচ্ছি। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে তিনবার যে কোনো ইস্তেগফার পাঠ করে নেওয়া, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি।
আপনারা চাইলে যে কোনো ইস্তেগফার পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে তিনবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে পানির বোতলে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে বিসমিল্লাহ সহ সর্বপ্রথম আমাদেরকে সূরা কদর পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এরপরে বিসমিল্লাহ সহ সূরা কাফিরুন পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম qul ya ayyuhal kafirun লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন এই তিনটি সূরা আমার মতো করে একবার আপনাদের পড়া হয়ে যাবে, তখন পানির বোতলে একটি ফু অথবা দম করে নেবেন, যেমন আপনারা কিন্তু অবশ্যই পানির বোতলের মুখটিটা খুলে নেয়ার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই পদ্ধতিতে বিসমিল্লাহ সহ এই তিনটি সূরা 11 বার পড়তে হবে। আমি যেমনটি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এই নিয়মে 11 বার পাঠ করবেন আর পানিতে 11টি ফু অথবা দম করবেন। যখন এই আমলটা সঠিকভাবে হয়ে যাবে, এরপরে দুইবার যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা জেনে নিব সূরা কদর, সূরা কাফিরুন, সূরা ইখলাস এই তিনটি সূরা পড়ে পানিতে ফু দিলে কি হয়। ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক বোতল পানি পড়ে নিয়েছেন।
এরপরে সেই পানিটা নতুন পোশাকের উপরে ছিটাইয়া দিছেন। এখন এই পোশাকটা কি করবেন? এই পাঞ্জাবি, এই গেঞ্জি, এই শার্ট কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা যেই গেঞ্জি, যেই পাঞ্জাবি এবং যেই শার্টের মাধ্যমে এই আমলটা করে নিয়েছি, এই শার্ট আমাদের ব্যবহার করতে হবে, সেই পাঞ্জাবি আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা যদি সেই পাঞ্জাবি, সেই গেঞ্জি, সেই টি শার্ট ব্যবহার করি, এর বদলতে যতদিন পর্যন্ত আমরা এই নতুন পাঞ্জাবি, নতুন গেঞ্জি, নতুন শার্ট ব্যবহার করব, ততদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক সুখ শান্তিতে রাখবেন, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এই জন্য যদি সম্ভব হয় আমরা কষ্ট করে একবার এই আমলটা করে নেওয়ার চেষ্টা করব, আর এই পোশাক, এই কাপড় বেশি বেশি ব্যবহার করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই এই ছোট্ট আমল করার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।